আজকে তৈরি করব একেবারে 10 মিনিটে তৈরি হয়ে যায় এমন একটা হেলদি হাই প্রোটিন কাবাবের রেসিপি, hara bhara kabab. হেলদিভাবে আজকে আমি বানাচ্ছি, কিভাবে চটপট দেখে নিন। প্রথমে এক বাটি, ছোটো বাটির এক বাটি মটরশুঁটি মিক্সিতে পেস্ট করেছি। তবে পেস্টটা একেবারে ফাইন পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। এটা 10 মিনিটে হয়ে যাবে, খুব চটজলদি একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হবে। আর দিচ্ছি গ্রেট করে নেওয়া পনির। এখানে আমি 100 গ্রাম পনির গ্রেট করেছি, খুব অল্প পরিমাণেই কিন্তু দিয়েছি। এবার দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। দিচ্ছি একটা বড় দেখে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই কাবাব খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর এটা খেতে অসাধারণ হয়। যারা ডায়েট করছেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটা ডিনারের রেসিপি, আপনারা ডিনারে এটা নিতে পারেন। এবার দেব মৌরি, সামান্য একটু হাতে ক্রাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে পালং শাক সেদ্ধ করে পেস্ট করে দিতে পারেন। দিচ্ছি চিলি ফ্লেক্স, ঝালটা আপনারা বুঝে দেবেন, অলরেডি কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটা সিক্রেট মশলা দেবো, যার জন্য এই কাবাবের টেস্টটা ডবল হয়ে যাবে, ম্যাগি ম্যাজিক মশলা। এবার দিচ্ছি আন্দাজ মতন নুন। ম্যাগি মশলার জন্য এই কাবাবের টেস্টটা কিন্তু দারুণ হবে, আর অন্য কোনো মশলার এখানে কোনো দরকারই হবে না। একবার অবশ্যই এই মশলা দিয়ে, এই সিক্রেট মশলা দিয়ে এই কাবাবটা বানিয়ে আপনারা দেখবেন, খুব ভালো কিন্তু খেতে হয়। এবার দেব বেসন। আপনারা চাইলে এখানে ছাতু দিতে পারেন। এবার আর কিছুই না, ভালো করে মিশিয়ে নিয়ে হাত দিয়ে আমি এটা মেখে নেব। এখানে কিন্তু একদম জল ইউজ করা চলবে না, পেঁয়াজ থেকেই কিন্তু জল ছাড়বে। হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে আমি কাবাবগুলো গড়ে নেব। কিছুই না, হাতে নিয়ে ভালো করে গোল করে নিয়ে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে কাবাবের আকার দিয়ে নিতে হবে।
সন্ধ্যাবেলা কিছু মুখরোচক খেতে ইচ্ছে করলে এটা কিন্তু চটজলদি একটা বানিয়ে নেওয়া যায় এই স্ন্যাক্সটা। আর বললাম কি, যারা ডায়েট করছেন তারা অবশ্যই এটা নিতে পারবেন। আর এটা কিন্তু আমি খুব কম তেলে শ্যালো ফ্রাই করব, বেশি তেল কিন্তু এখানে দরকার নেই। আপনারা চাইলে বেশি তেলে ফ্রাই করতে পারেন, তবে আমি বললাম না আমি হেলদিভাবে বানাচ্ছি, তাই আমি এখানে খুব কম তেলে এটা ফ্রাই করব। প্রত্যেকটা উপকরণই এখন শীতকালে আমাদের সবার বাড়িতেই কিন্তু থাকে। দেখুন, একটু রেস্টুরেন্টের স্টাইলে করার জন্য আমি উপর থেকে একটা করে কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর দেখুন, এখানে আমি দিয়েছি 2 চামচ অয়েল। অয়েলটা ভালো করে গরম করে নিয়ে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এবার কিছু না কাবাবগুলো আমি শ্যালো ফ্রাই করব। আবার বলছি, আপনাদের যদি মনে হয় আরেকটু তেলে ভাজার দরকার, আপনারা ভেজে নিতে পারেন। তবে এটা অল্প অল্প তেলে হালকা হালকা শ্যালো ফ্রাই করলে উপরটা দুদিকটা অল্প আছে ভাজলে আর উপরটা যখন লাল হয়ে যাবে খেতে কিন্তু এটা খুব ভালো লাগবে। এটা হলো হারা ভরা কাবাবের একটা হেলদি ভার্সন। একদিকটা হয়ে যাওয়ার পর আলতোভাবে অপর সাইড উল্টিয়ে দিতে হবে। দেখুন, একদিকটা কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমি আলতোভাবে উল্টে দিয়েছি। আরেক দিকটাও ভাজা হয়ে গেছে, অপর সাইড আবার আমি উল্টে দিচ্ছি। এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে এটা এপিট ওপিট করে ভাজতে হবে। ব্যাস, হয়ে গেছে আমার hara bhara kabab, healthy, gluten free, high প্রোটিনযুক্ত হারা ভরা কাবাব। দেখুন, আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। কেমন লাগলো এই 10 মিনিটে তৈরি হয়ে যাওয়া হেলদি হারা ভরা কাবাবের রেসিপিটা? অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। খুব ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।